لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات। অধ্যকার Madrasatur Risalah Al-islamiah কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক শিক্ষা প্রতিযোগিতার সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম এবং আমার সামনে উপবিষ্ট সর্বস্তরের অভিভাবক বৃন্দ, অত্র মাদ্রাসার সকল স্তরের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আসলে সকাল থেকে আমার আশা, আমি যখন এই মাদ্রাসা প্রাঙ্গণে ঢুকলাম, পবিত্র কোরআনের যে সুমধুর তেলাওয়াত আসলে সত্যি আমাকে মুগ্ধ করেছে। আমাদের উখিয়া উপজেলায় এ ধরনের একটি মহিলাদের জন্য একটি পাঠশালা, দিনী পাঠশালা, সত্যি আমাদের জন্য, উখিয়াবাসীর জন্য গর্বের কারণ। আমি সর্বস্তরের অভিভাবক এবং সর্বস্তরের তৌহিদি জনতাকে অত্র প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত রাখার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে, পাশাপাশি অত্র প্রতিষ্ঠানের সর্বাঙ্গীন কামিয়াবি এবং উন্নতি কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।